আসসালামু আলাইকুম জামিল ভাই, ভালো আছেন?
আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা জামিল ভাই, আজকে আপনাকে অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ।
আচ্ছা
আজকে আবার চলে আসলাম মনেরেখ শাড়ির পক্ষ থেকে। আজকে একটা ডিফারেন্ট শাড়ি দেখাবো। এটা হলো অপেরা খাড্ডি বলে, একেবারে লেটেস্ট ডিজাইন, একেবারে আনকমন। অনেকে চাচ্ছে যে আমি ওয়েডিংয়ের শাড়ি পরবো, কিন্তু শাড়িটা ওয়েটলেস থাকবে। এটা হলো ওয়েটলেস সিল্কের ওপরে, খাড্ডি সিল্কের ওপরে। শাড়িটা আমি দেখাচ্ছি, ওয়েট হবে না, খুবই সুন্দর। আর এমন একটা ফাটাফাটি প্রাইস বলে দেবো যেটা কল্পনা করতে পারবেন না, এত সুন্দর একটা দাম বলবো।
তাই? আচ্ছা।
এটা কাজটা, এটা হলো আঁচলের পোষণটা, এটা হবে টার্সেলটা। হ্যাঁ, পুরো বডি অল ওভার কাজ করা, কাপড়টা খুবই সফটের মধ্যে, সিল্কের উপরে, খাড্ডি অপেরা সিল্ক। এগুলো একেবারে নতুনের মধ্যে একটা শাড়ি। এই যে এটা হবে ব্লাউজের পোষণটা, ব্লাউজের দুই হাতে পিঠে কাজ থাকবে। কাপড়টা এত সফট, খুবই নরমের মধ্যে। এটার প্রাইসটা বলে দেবো, এটার প্রাইসটা পড়বে অনলি ফর 3900 টাকা, একেবারে রিজনেবল প্রাইস। এটা কল্পনা করতে পারবেন এত এত সুন্দর একটা শাড়ি এত কম প্রাইসের মধ্যে, খুবই এক্সক্লুসিভ একটা শাড়ি। এটা হলো সিঁদুর লেডের ভিতরে। তো আপনারা যারা ব্রাইট আছেন, ব্রাইটটা এই শাড়িটা পারচেস করতে পারেন। এটা এক পিসই হবে, এটা কোনো পেয়ার হবে না। শাড়িটা আবার সুন্দর করে দেখেন, আঁচলের কাজগুলো দেখেন, একেবারে খুব সুন্দর পিটানো কাজ করা, গোল্ডেন জরি দেওয়া। এই জরিগুলো ব্ল্যাক হবে না, লং টাইম পরলেও 10 বছর পর বের করলেও এটা জরিটা খুবই রিয়েল থাকবে। আর টার্সেলগুলো খুব সুন্দর করছে রেডের সাথে, খুবই সুন্দর, খুবই নাইস একটা শাড়ি। আমি স্লো করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন পুরো শাড়িটা। হয়তো বাস্তবে দেখলে, ন্যাচারাল দেখলে আরো বেশি ভালো লাগবে। অনেক সুন্দর একটা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর আমাদের শপটা হলো green Swarnika elephant road branch. এই ব্রাঞ্চে এসে আপনি নির্দ্বিধায় কেনাকাটা করতে পারেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।